পাকিস্তানের পক্ষে কাজ করা একজন গুপ্তচর তিন বছর ধরে দিল্লির পাশে বসে সেনাবাহিনীর গোপন তথ্য পাচার করেছে। হ্যাঁ, জ্যোতি মালহোত্রাই প্রথম নয়, এমনটা আগেও ঘটেছিল দু হাজার দশ সালে।
एक बार फिर Madhuri Gupta की कहानी सुर्खियों में आ चुकी है।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল সত্যের সাক্ষীতে।
पाकिस्तान चुपके से आर्मी कस्टडी Madhuri ने I S I से मुलाकात की थी।
আজ আমরা কথা বলছি একজন ভারতীয় মহিলা কূটনীতিক Madhuri Gupta.
जागरण की रिपोर्ट के मुताबिक Madhuri Gupta ने नहीं, विदेश सेवा से के एक सीनियर अफसर थे।
ইসলামাবাদে ভারতের হয়ে কাজ করার সময় তিনি প্রেমে পড়েন এক পাকিস্তানি এজেন্টের। ভারতের প্রেস ইনফরমেশন উইংয়ের কর্মী হয়ে তিনি জানতেন গোপনীয়তার মূল্য।
उन्होंने उसे पढ़ाई की थी, फिर यूनिवर्सिटी पास करने की कोशिश की। उसे दो हज़ार सात में इस्लामाबाद से एक बार फिर किया गया, जब भारत से मुलाकात हुई।
তবুও তিরিশ বছরের ছোট এক পাকিস্তানি যুবকের প্রেমে পড়ে তিনি ভেঙে ফেলেন সেই সমস্ত নিয়ম।
वो इस्लामाबाद
প্রেমের খাতিরে পাঠাতে শুরু করেন সেনার গতিবিধি, ছাব্বিশ এগারো Mumbai সন্ত্রাসী হামলার তদন্ত সম্পর্কিত তথ্য, Kashmir প্রকল্পের নকশা, রয়ের মিশনের খুঁটিনাটি, এমনকি একটি জলবিদ্যুৎ প্রকল্পের তথ্য সংগ্রহের প্রতিশ্রুতিও তিনি দিয়েছিলেন।
Way back, her diplomatic ties between the country is at strain. Madhuri Gupta treated fell into a classic honey trap while posted as second secretary at the Indian High Commission in
সবকিছু মেল করে দিচ্ছিলেন পাকিস্তানের এক নাম না জানা ইমেল ঠিকানায়।
intellect and just military mysticism.
এ যেন প্রেমের নামে hi tech দেশদ্রোহিতা।
She fell for a young man, Jamshed alias Jib, was later revealed to be a Pakistani spy.
রয়ের cyber cell অবশেষে ধরে ফেলে সেই ডিজিটাল চিত্র। দু হাজার দশ সালে তাকে দিল্লিতে ডেকে এনে গ্রেপ্তার করা হয়।
Believing they would marry, she allegedly passed sensitive information to Pakistan's I S I.
দু হাজার বারো সালে official secrets অ্যাক্টের ধারা তিন ও পাঁচ অনুযায়ী তার বিরুদ্ধে charge গঠন করা হয়।
Suspicious Indian agencies planted false intelligence leaked the content of the chat.
তিনি একুশ মাস Tihar জেলে কাটান। দু হাজার আঠেরো সালে তিন বছরের কারাদণ্ডে দণ্ডিত হন।
She was arrested in April twenty ten and swiftly confessed
বিচারের অপেক্ষায় থাকাকালীন রাজস্থানের ভিওয়ারিতে একাকী জীবন কাটান এবং দু হাজার একুশ সালের অক্টোবরে চৌষট্টি বছর বয়সে মারা যান।
Madhuri Gupta has finally broken the silence and exposed the mystery of big time scam she involved by Pakistan की खुफिया एजेंसी तक लीक।
একজন শিক্ষিত অভিজ্ঞ কূটনীতিক প্রেমের ফাঁদে পড়ে নিজের দেশকেই বিক্রি করলেন।
इसके बाद साल दो हज़ार दस में माधुरी को S A A R से संबंधित मंत्रालय के अंदर भेज दिया गया।
এটা কি ছিল প্রেমে প্রতারণা না আত্মপ্রতারণা?
दिल्ली आने पर माधुरी को गिरफ्तार कर लिया गया।
আপনার কি মনে হয়?
साल दो हज़ार अठारह में अदालत ने माधुरी को दोषी करार दिया और उसे फांसी की सजा सुनाई।
প্রেমের জন্য দেশদ্রোহিতা নাকি লোভের জন্য দেশদ্রোহিতা? আর এই অন্যায়কে লঘু করার নামেই প্রেম, কোনটা?
अदालत ने कहा कि उन्होंने जो जानकारी हासिल की वह दुश्मन देश के लिए
কমেন্টে জানান আপনার উত্তর। আপনার উত্তরের অপেক্ষায় আজ এ পর্যন্তই।